3 সেকেন্ড ধরে রাখলে পাওয়ার অন হয়। 1 2 3, পরপর তিনবার চাপ দিতে হবে। 1 2 3। এখন হচ্ছে ইকো মোড চালু হইল। এটাতে ইকো চালু নেই, এইটাতে ইকো চালু আছে। অটোমেটিকলি এটা কিন্তু চার্জ হচ্ছে। আপনারা আমার পেজটি একটু ঘুরে দেখেন, আমার কবিতাগুলো শোনেন, আমার কথাগুলো একটু শোনেন, যদি ভালো লাগে তাহলে ভাই একটু ফলো দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম, সেটা হচ্ছে এই বক্সটা নিয়ে। দেখতে পাচ্ছেন এই বক্সটা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। যারা আমার মতন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন বা হবেন, সামনে চিন্তা ভাবনা করছেন, নিশ্চয়ই একটা মাইক্রোফোনের দরকার হবে অবশ্যই। কারণ আমি পূর্বে যে ভিডিওগুলো করেছিলাম ওইগুলা আমার মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা ছিল না, কিন্তু এই ভিডিওটা আমি কিন্তু এই মাইক্রোফোন দিয়ে রেকর্ড করতেছি। অতএব আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে এই মাইক্রোফোনের রেকর্ড করা অডিওগুলো আপনাদের শুনতে কেমন লাগতেছে। তো যাই হোক, এটা হচ্ছে আমি ফেসবুক থেকে অর্ডার করেছিলাম, বলেছিল এটা হচ্ছে DK11, model number DK11। তো এটার যে বক্স ছিল, এই বক্সটার মধ্যে কোনো রকম নাম ব্র্যান্ডিং ছিল না, টোটালি একটা ফ্রেশ একটা বক্স ছিল, কয়েকটা পিকচার ছিল, কিন্তু ওইখানে কোনো রকমের নাম নাই। আর এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটাতে কোনো নাম ব্র্যান্ডিং নাই। সো আমি যেটা বুঝলাম যে এটা যেটাই হোক, আমি কয়েকবার ট্রাই করেছি এইটা দিয়ে রেকর্ডিং করে, মোটামুটি ভালো রেকর্ড হয়। এখানে মাইক্রোফোনে একটা ফিচার আছে, দুইটা ফিচার আছে। একটা হচ্ছে অটোমেটিক নয়েজ ক্যান্সেল করবে, দ্বিতীয়টা হচ্ছে ইকো মোড চালু করা যাবে। তো এইটা আমি অর্ডার করেছিলাম মেবি 22 তারিখে, মার্চের 22 তারিখে অর্ডার করেছিলাম। তো এটা ডেলিভারি আমার আসতে আসতে আসছে হচ্ছে গিয়া 28-29 তারিখে। এটা আমার হাতে এসে পৌঁছাইছে 29 তারিখে। তো যাই হোক, অনেক দেরি করার পরে এটা আমার হাতে আসছে। কিন্তু সর্বপ্রথম এটা যখন আমার ফোনে আমি কানেক্ট করি, তো আমি আমার ফোনে কানেক্ট করতে পারিনি, কারণ আমি সেটিংটা বুঝতেছিলাম না যে আসলে আমি কিভাবে এটা সেটিং করব।
তো পরবর্তীতে আমার বাড়িতে আর একটা ফোন ছিল, আমি ওই ফোনে ট্রাই করলাম, দেখলাম যে ওটাতে হয়, সমস্যা নাই। কিন্তু ওইটার মডেল আর এটার মডেল, আমার ফোনের মডেল প্রায় সেম, ওইটা স্যামসাং, এটাও স্যামসাং। তো আমি চিন্তা করলাম যে ওইটা মডেল এটার মডেল তো প্রায় সেম, তাহলে আমারটাতে কানেকশন না হওয়ার বা আমারটাতে কাজ না করার কারণ কি? পরে আমি একটু সেটিং ঘাটাঘাটি করলাম, দেখলাম যে ওইটার সেটিংয়ের সাথে এইটার সেটিংয়ের তেমন একটা মিল পাচ্ছি না, মানে হালকা একটু আপ ডাউন ছিল। আর একটা অপশন, সেটা হচ্ছে মেনলি, সেটা মূল বিষয় হচ্ছে যে আপনার সেটিংয়ের মধ্যে ইউএসবি অডিও রেকর্ড একটা অপশন আছে, ওইটা আমার ডিসেবল করা ছিল এই ফোনের মধ্যে। তো বাকি আমি ওইটা যখন ইনেবল করে দিই, মানে ওটা টিক মার্ক যখন উঠাই দেই, তখন আমার এটা রেকর্ড করা শুরু হয়। তো নর্মালি যখন আমি অডিও রেকর্ড করতেছিলাম তখন একটা প্রবলেম ফেস করতেছিলাম না, তখন কোনো প্রবলেম ছিল না যে অডিও রেকর্ড করার সময় আমার সবগুলা কিন্তু এটা দিয়ে কাজ করতেছে। কিন্তু যখন আমি ভিডিও রেকর্ড করি তখন আমার এটা আর কাজ করে না। তো এখানে আর একটা প্যারার মধ্যে পড়ে গেলাম। তারপরে আমি আরেকটু চিন্তা ভাবনা করলাম যে আসলে এটা কি করা যায়, আমার তো এটা কিনেছি, এটা তো আমার ব্যবহার করতে হবে। সেহেতু আমি একটু আরও চিন্তা ভাবনা করলাম। পরে আমি আমার ফোনে তো শুরু থেকে আমি ওপেন ক্যামেরা ব্যবহার করি, তো আমি ওপেন ক্যামেরার যে সেটিংগুলো আছে এইগুলো একটু চেক দিতে লাগলাম। তো ওইখানে একটা সেটিং ঠিক করা লাগে, সেটা হচ্ছে যে ওপেন ক্যামেরার মধ্যে ভিডিও যে সেটিংটা আছে ওই সেটিংয়ের মধ্যে অডিওর ভিতরে, ভিডিও রেকর্ডের অডিও রেকর্ডের ভিতরে একটা অপশন আছে, সেটা হচ্ছে এক্সটার্নাল মাইক্রোফোন, ওইটাতে টিক মার্ক দিতে হবে। তো আমি দুর্ঘটনাবশত আগে যে ভিডিওগুলো করছিলাম মাইক্রোফোন লাগিয়ে, ওই ভিডিওগুলাতে আপনার মাইক্রোফোন দিয়ে রেকর্ড হয়নি, বা হয়নি কারণ হচ্ছে আমি ওইটা টিক মার্ক দিয়েছিলাম না, এক্সটার্নাল যে আপনার মাইক্রোফোন আছে এটা আমি কানেক্ট করছিলাম না। বাকি আমার যে ফোনের যে মাইক্রোফোন আছে ওইটা দিয়েই রেকর্ড হয়েছিল। বাকি আমি যেখানে রেকর্ড করেছিলাম ওইখানে নয়েজ খুবই কম ছিল, যার কারণে আমি আসলে বুঝতে পারি না যে এটা দিয়েই রেকর্ড হয়েছে নাকি আমার ফোনের দ্বারা রেকর্ড হয়েছে। গতকালকে রাত্রে আমি এটা একটু ট্রাই করলাম, আমার এক ভাগ্নে ছিল সাথে, মাগরিবের নামাজে পরে সম্ভবত আমরা দুইজন আর কি ট্রাই করতেছিলাম যে আসলে এটা কানেক্ট হয় কাজ করে নাকি লেগে। পরে আমরা দুইজন আর কি রিসার্চ করতে করতে দেখলাম যে আসলে ওপেন ক্যামেরার মধ্যে একটা সেটিং আছে অডিও রেকর্ড আর এক্সটার্নাল মাইক্রোফোন দিতে হবে। তো আমি ওইটা না দিয়ে নর্মাল যেটা ছিল ডিফল্ট একটা মাইক্রোফোন থাকে, মানে ফোনের যে মাইক্রোফোনটা থাকে ওইটা ব্যবহার হবে। তো এখানে আমি একটা মিস্টেক করছিলাম, যার কারণে কিন্তু আমার ভিডিওর মধ্যে যে রেকর্ডটা হয়েছে ওটা কিন্তু আমার ফোনের মাইক্রোফোন দিয়েই হয়েছে, এই মাইক্রোফোন দিয়ে হয় নাই। তো এটার মধ্যে আরেকটা ফিচার আছে, সেটা হচ্ছে এটার যে মানে মাউথ পিস, এটা হচ্ছে দুইটা, এটা দুইটা। তো এইখানে একটা বিষয় হচ্ছে যে আমি এটাও একটু চালু করি, দেখি কি হয়।
হ্যাঁ, চালু হয়ে গেছে। এটা দিয়ে কানেক্ট করার সুবিধা, এটার সাথে একটা রিসিভার আছে, তো ওই রিসিভারটা আমি অলরেডি লাগিয়ে রাখেছি। ওই রিসিভারটা মানে রিসিভারটা লাগানো থাকলে এটা চালু করার সাথে সাথে এখানে একটা গ্রিন এলইডি শো করতেছে। চালু করার সাথে সাথে রেড গ্রিন রেড গ্রিন হয়, ব্যাস 2 সেকেন্ড 3 সেকেন্ড লাগে কানেক্ট হইতে, কানেক্ট হয়ে যায়, ঠিক আছে। এটা আমার জন্য ভালো হয়েছে যে কানেক্ট করার জন্য, মানে এই ব্লুটুথে যেরকম কানেক্ট হওয়ার জন্য সময় নেয়, এটা কিন্তু ওই সময়টা নেয় না, তো সেই হিসাবে এটা ভালো হয়েছে। তো এটা যেটা আমি রিভিউতে দেখছিলাম ইউটিউবে বা ফেসবুকে যে রিভিউগুলো দেখছিলাম, তারা নয়েজ ক্যান্সেল করতেছে। এখানে যে ইউজার ম্যানুয়াল দেওয়া ছিল ওইখানেও আমি নয়েজ ক্যান্সেলের যে সুইচ করে এটার অপশন আমি পাই নাই, বা ওইখানেও কোনো কিছু লেখা ছিল না। তো আমি যখন ফেসবুকের কোনো রিভিউ দেখি বা ইউটিউবে একটা রিভিউ দেখছিলাম, ওই রিভিউতে দেখাইলো যে এই যে সাইডে একটা বাটন আছে, পাওয়ার বাটন, এই পাওয়ার বাটন টিপ দিয়ে ধরে রাখলে 2-3 সেকেন্ড ধরে রাখলে পাওয়ার অন হয়। পাওয়ার অন হওয়ার পরে এটা দিয়েই আবার মনে করেন মোড চেঞ্জ করে, ইকো মোড আনে, এরপরে হচ্ছে গিয়া ক্যান্সেল নয়েজ, নয়েজ ক্যান্সেল করে, মোড চেঞ্জ করে। তো আমি এটা দিয়ে ট্রাই করলাম কালকে রাত্রে, কাজ করছে। তো আজকে আমি একটু নয়েজ ক্যান্সেল করে আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্টে বলবেন যে কীরকম নয়েজ ক্যান্সেল হয়েছে। আমি এডিটিংয়ের সময় কোনো রকম নয়েজ ক্যান্সেলিং টুলস ব্যবহার করব না, আমার যেরকম রেকর্ড হচ্ছে আমি এটাই দেবো। কিন্তু আমি এটা দিয়ে নয়েজ ক্যান্সেলের যে অপশনটা আছে, এই ফিচারটা আছে, এটা আমি অন করে আমি হচ্ছে গিয়া রেকর্ড করব। বাকি আপনারা বলবেন যে এই নয়েজ ক্যান্সেল কত দূর কাজ করেছে, ঠিক আছে। আপনাদের আমি কমেন্টের আশায় থাকবো যে নয়েজ ক্যান্সেল কত দূর কাজ করে। আচ্ছা ঠিক আছে, কিভাবে নয়েজ ক্যান্সেল করে আমি রিভিউতে দেখছিলাম, সেটা হচ্ছে 1 2 3। আচ্ছা, এখন হচ্ছে নয়েজ ক্যান্সেল মোড আছে। তো এই মুহূর্তে আপনারা কিভাবে শুনতেছেন সেটা আমাকে অবশ্যই জানাবেন, ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা বা কোনো নয়েজ আছে কিনা আমাকে কিন্তু অবশ্যই শোনাবেন। আর আমি এডিটিংয়ের সময়ও তো শুনবো যে আসলে নয়েজ কতটুকু ইমপ্রুভ হয়েছে। তো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আসলে নয়েজ ক্যান্সেল কতটুকু হয়েছে। আর এটার মধ্যে আর একটা ফিচার আছে, সেটা হচ্ছে ইকো মোড। মানে যারা গজল, ওয়াজ বা এইরকম টাইপের কী বলে সঙ্গীত গায়, তাদের জন্য ইকো মোডটা একটু খুব কার্যকারী। সেই ইকো মোডটা চালু করার জন্য সেটা হচ্ছে যে এই বাটনটাই পরপর তিনবার চাপ দিতে হবে, 1 2 3।
এখন হচ্ছে ইকো মোড চালু হইল। জানি না এখন কিরকম কথা শোনা যাচ্ছে, কারণ আমি তো কথাটা শুনতেছি না। তো আপনারা যারা ভিউয়ার্স আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ইকো মোডটা আপনাদের কাছে কেমন লাগছে। আর আমি যেহেতু চকের মধ্যে মানে মাঠের মধ্যে, সেহেতু এখানে একটু হালকা বাতাস আছে, হতে পারে নয়েজটা ক্যান্সেল নাও হতে পারে বা একটু কি বলে একটু সমস্যা হতে পারে বাতাসের কারণে। তো বাতাসটা খুব বেশি না, আমার মনে হয় না যে সমস্যা হবে। তো অবশ্যই অবশ্যই এই যারা নতুন আছেন তারা এই যে DK11 এই মাইক্রোফোনটা আপনারা নিতে পারেন। তো এটা কিন্তু ইকো চালু করা নাই, এটা ইকো চালু করা আছে। তো আমি দুইটা আলাদা আলাদাভাবে রেকর্ড করব। এটাতে ইকো চালু নেই, এইটাতে ইকো চালু আছে। তো অবশ্যই আপনারা আমাকে একটু জানাবেন যে কোনটা ভালো লাগলো। আর এখান থেকে একটা আমি বন্ধ করে দিলাম যেটা ইকো চালু করা ছিল। এখানে আরেকটা সুবিধা আছে যে এই কেসের মধ্যে পাওয়ার ব্যাংকের মতন আছে, দেখেন অটোমেটিকলি এটা কিন্তু চার্জ হচ্ছে, অটোমেটিকলি এটা চার্জ হচ্ছে। তো এটার একটা সুবিধা হচ্ছে যে আমি কোথাও ঘুরতে গেলে আমাকে বারবার এটা চার্জ দেওয়ার হ্যাসাল থাকবে না, কারণ রেকর্ডিং তো করতেই হবে। বাকি আমার একটাতে যখন চার্জ ফুরায় যাবে আমি এখানে রেখে দিলে চার্জ হবে। এখানে বলা ছিল যে 2-3 বার ফুল চার্জ করা যাবে এটা দিয়ে। তো আমার দেখলাম যে 2-3 বার লাগবে না, কারণ আমি প্রথম আনার পরে একবার ফুল চার্জ দিছি, এরপর আর চার্জ দিই নাই, কয়েকবার ব্যবহার করছি, বা কারণ আপনাদের তো বলছি আমি ঠিক মতন ব্যবহার করতে পারি নাই। আমার ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, কারণ এটার ফিচার একটু বলতে, কারণ আমি যেগুলো প্রবলেম ফেস করছি এগুলা আপনাদেরকে জানানোর জন্য একটু ভিডিওটা লম্বা করতেই হচ্ছে। আমার ভিডিওটা লম্বা একটু করতে হচ্ছে, একটু ধৈর্য ধরে ধরুন, দেখুন, অবশ্যই আপনাদের জন্য এটা উপকারী হবে। এটা হচ্ছে রিসিভার মানে মাউথপিস দুইটা আমি আগেই বলেছি। এটার আরেকটা সুবিধা হচ্ছে যে এখানে চার্জ দেওয়া যায়। আর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে কোনো কারণে যদি এই কেসটা নষ্ট হয়ে যায় বা চার্জ নিচ্ছে না, তাহলে হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে type C charging port আছে। এখানে আপনি টাইপ সি সরাসরি দিয়ে আপনি চার্জ করতে পারবেন। তো এই ফিচারটা আমি যখন কিনি তখন আমি খেয়াল করিনি, তারপরে আমি রাত্রে একদিন চিন্তা করলাম যে আসলে কি যদি আমার এইটা নষ্ট হয়ে যায়, এই বক্সটা নষ্ট হয়ে যায়, তখন আমি কি করব বা আমার এটা চার্জ দেওয়ার ব্যবস্থা কি। পরে আমি সকালবেলা চিন্তা করলাম যে দেখি এটার বিকল্প কোনো ব্যবস্থা আছে কিনা। তো মাশাআল্লাহ আমি এটা দেখে অনেক খুশি যে যদি আমার এই বক্সটা নষ্ট হয়ে যায় কোনো কারণে, তাহলে আমি এটা চার্জ দিতে পারবো, কোনো সমস্যা হবে না। মেন বিষয় হচ্ছে যে এটা তিনটা পার্ট, একটা রিসিভার, দুইটা মাউথ পিস। তো আলহামদুলিল্লাহ আমি এটা আমার কাছে খুব ভালো লাগছে। এখন আপনারা অডিয়েন্স যারা আছেন, ভিউয়ার্স যারা আছেন, তারা একটু আমাকে একটু কষ্ট করে একটু কমেন্ট করে বলবেন যে আসলে এই মাইক্রোফোনটা দিয়ে যে ভিডিও রেকর্ড করতেছি, এই রেকর্ডটা আপনাদের শুনতে কেমন লাগতেছে। অবশ্যই কিন্তু আপনারা ভালো একটা রেজাল্ট আমাকে জানাবেন। আর আমি পরবর্তীতে যে ভিডিওগুলো বানাবো, এই ভিডিওগুলো আমি চাইবো যে এই মাইক্রোফোন দিয়েই বানানোর জন্য। যদি আপনাদের পরবর্তীতে কোনো অভিযোগ থাকে, কারণ পূর্বের যে ভিডিওগুলো ছিল অনেকেই আমার রেকর্ডিংয়ের বিষয়ে একটু নজর দিতে বলছিল যে আচ্ছা আমার একটা কল আসছে। তো শেষ কথা হচ্ছে এটা যে এইটার ভিডিও আপনাদের কেমন লাগলো এবং এটার অডিও রেকর্ড আপনাদের কাছে কেমন লাগলো, এটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। কারণ যদি আপনারা আমাকে কমেন্টস না করেন, আপনারা যদি আপনার রিপ্লাই বা ভালো ফিডব্যাক না দেন, তাহলে আমাকে আমার ভিডিও করার জন্য মন মানসিকতা তৈরি হবে না, ঠিক আছে? এই জন্য আপনারা আমার পেজটি একটু ঘুরে দেখেন, আমার কবিতাগুলো শোনেন, আমার কথাগুলো একটু শোনেন। যদি ভালো লাগে তাহলে ভাই একটু ফলো দিয়েন, আর যদি ভিডিওগুলো একটু আরেকটু ভালো লাগে একটু লাইক দিয়েন। যদি আমার ভিডিও থেকে কারো জানানোর ইচ্ছা হয় যে এই কথাগুলো কারো জানানোর দরকার বা জানার দরকার, তাহলে একটু ভাই তার কাছে শেয়ার করে দেবেন। আপনারা চাইলে গ্রুপে শেয়ার করতে পারেন, নিজেদের প্রোফাইলে শেয়ার করতে পারেন, কারণ আমার অনেক কথা নিজেদের জীবনের সাথে মিলে যায়, অনেকের জীবনের সাথে মিলে যায়। আমি দেখছি যে আমার ভিডিও অনেকেই শেয়ার করে, মনে করে যাক তাদের জীবনের সাথে মিলে গেছে আমার কথাগুলা, তাহলে তারা শেয়ার করে, প্রোফাইলে শেয়ার করে, গ্রুপে শেয়ার করে। আপনি চাইলে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।